চীনের মহাপ্রাচীর বা the Great Wall of China পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যগুলোর এক অনন্য নিদর্শন। মানবসৃষ্ট পৃথিবীর একমাত্র স্থাপনা যা খালি চোখে চাঁদ থেকে সুতার মতো দেখা যায়। চীনে অবস্থিত এই মহাপ্রাচীর পাথর ও ইট দিয়ে তৈরি দীর্ঘ নিরাপত্তা বেষ্টনী যা আজ বিশ্ব ঐতিহ্য ও চীনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। পৃথিবীর এই দীর্ঘতম প্রাচীরের দৈর্ঘ্য প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার এবং উচ্চতা পাঁচ থেকে আট মিটার। প্রাচীরটি চওড়ায় প্রায় নয় দশমিক সাত পাঁচ মিটার। প্রশস্ত প্রাচীরের উপরে চলাচলের জন্য রাস্তা করা আছে। কথিত আছে, চীনের মহাপ্রাচীরের উপর দিয়ে বারো জোড়া ঘোড়া একসঙ্গে চলাচল করতে পারত। শখের বশে নয়, এটি তৈরি হয়েছিল নিরাপত্তার জন্য। সে সময় মঙ্গোলিয়া ও মাঞ্চুরিয়ার যাযাবর দস্যুরা অতর্কিতে চীনে হামলা করত ও ক্ষতি সাধন করত। তারা এমনই আচমকা হামলা করত যে তাদের দমন করার প্রস্তুতি গ্রহণের সময়ও থাকত না। এ নিয়ে দারুণ দুশ্চিন্তায় পড়ে যায় চীনাবাসী। তারা চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল এক বিশাল প্রাচীর বানিয়ে নিজেদের এলাকা ঘিরে রাখবে। এই দেয়াল নির্মাণ করার পরিকল্পনাটি প্রকল্পটি পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এক প্রকল্প হিসাবে ধরা হয়। পৃথিবীর সবচেয়ে বড় সামরিক অবকাঠামোও এটি। এটি মানুষের হাতে তৈরি সবচেয়ে বড় স্থাপত্য। খ্রিস্টের জন্মের পাঁচ থেকে আটশো বছর আগে থেকেই চাইনিজরা দেয়াল নির্মাণের কলাকৌশল ভালোভাবেই রপ্ত করে নিয়েছিল। এই সময়ের মাঝে চীনের কিন, ঝাও, কিউ, ইয়ান এবং ঝংশান রাজ্য তাদের নিজেদের নিজেদের বর্ডার রক্ষার্থে বিশাল বিস্তৃত দুর্গ নির্মাণ করে ফেলে। ছোট ছোট আক্রমণ ঠেকানোর মতো ব্যবস্থা এসব দুর্গে ছিল। কিন রাজ্যের রাজা ঝেং দুইশো একুশ খ্রিস্টাব খ্রিস্টপূর্বে তার শেষ শত্রুদেরও পরাজিত করে পুরো চায়নায় প্রথম কিন বংশের রাজত্ব স্থাপন করেন। তিনি কেন্দ্রীয় শাসন জোরদার করতে বিভিন্ন রাজ্যের আগের নির্মিত দেয়ালগুলো, যেগুলো সেই রাজ্যকে অন্যদের চেয়ে আলাদা করে রেখেছিল, সেই দেয়ালগুলো ভাঙার নির্দেশনা দিলেন। তবে উত্তর দিক থেকে জিয়াংনু গোষ্ঠীর মানুষদের আক্রমণ থামানো যাচ্ছিল না। তাই তিনি এই আক্রমণের হাত থেকে রাজ্যকে রক্ষার জন্য অবশিষ্ট দুর্গগুলোকে সংযুক্ত করে নতুন দেয়াল নির্মাণের নির্দেশ দেন। এ দেয়াল নির্মাণের কাঁচামাল জোগাড় করা তখন বেশ কষ্টসাধ্য এক কাজ ছিল। তাই স্থানীয় যেসব কাঁচামাল পাওয়া যেত তাই দিয়েই কাজ চালানো হতো।
খ্রিস্টপূর্ব সপ্তম শতক থেকে খ্রিস্টীয় ষোড়শ শতক পর্যন্ত সময়ে চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি করা হয়। এ সময় প্রায় একই রকম অনেক প্রাচীর তৈরি করা হয়েছিল। তবে খ্রিস্টপূর্বাব্দ দুইশো বিশ থেকে দুইশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়ে চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াংয়ের অধীনে নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত। তিনি তার প্রভাবে আশপাশের অন্য রাজাদের একত্র করে নিজে সম্রাট হন, আর তার উদ্যোগেই পোহাই উপসাগরের কূলে শানসিকুয়ান থেকে কানসু প্রদেশের বিয়াকুশান পর্যন্ত তৈরি হয় চীনের মহাপ্রাচীর। প্রাচীরের মূল অংশের নির্মাণ শুরু হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব দুইশো আট সালের দিকে। চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াংই এটি প্রথম ব্যবহার করা শুরু করেছিলেন এবং শত্রুর হাত থেকে নিজেদের সাম্রাজ্যকে রক্ষার জন্য প্রাচীরটি আরও দীর্ঘ করেন। পরবর্তীতে হান, সুই, নর্দান ও জিং সাম্রাজ্যের সময়েও ইতিহাসের একই কারণে চীনের মহাপ্রাচীরের পরিবর্ধন, পরিবর্তন, সম্প্রসারণ ও পুনর্নির্মাণের উল্লেখ আছে। বর্তমানে প্রাচীরটি মিং রাজবংশের শাসন আমলে নির্মিত হয়। সেই প্রাচীরটিও বেইজিংয়ের উত্তরে অবস্থিত। পর্যটকদের জন্য এর কিছু অংশ সংরক্ষণ ও পুনর্নির্মাণ করা হলেও বেশিরভাগ অংশ কালের গর্ভে চলে গেছে। তবু আশ্চর্য এই প্রাচীর দেখতে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে প্রতিদিন লাখ লাখ পর্যটক ভিড় করে চীনের উত্তরাঞ্চলে। প্রাচীরটি চীনের পনেরোটি প্রদেশ, কেন্দ্রীয় সরকারের সাতানব্বইটি প্রশাসনিক অঞ্চল এবং চারশো চারটি ছোট ছোট শহরের মধ্য দিয়ে ঘুরছে দীর্ঘ ঘুরেছে। দীর্ঘ এই প্রাচীর ঘিরে পর্যটকদের উৎসাহের শেষ নেই। প্রতি ইঞ্চিতে যেন বিস্ময়। এর মধ্যেও সবচেয়ে সুন্দর আকর্ষণীয় কয়েকটি স্থান বিশ্ব ভ্রমণ পিপাসুদের তালিকায় শীর্ষস্থান করে নিয়েছে। great wall কেবল একটি ইট ও পাথরের প্রাচীর নয়, পাশেই উঁচু উঁচু পাহাড়ের চূড়া, দুর্গ দিয়ে সাজানো বিভিন্ন শহর সহ স্রোতের টানে বয়ে চলা নদীগুলোকেও এর অংশ হিসাবে গণনা করা হয়। ইয়েলো রিভার ডিফেন্স লাইনের অংশ হিসাবে মিং রাজবংশের নির্মিত টার্টল সিটির কাজ ষোলোশো আট সালে সম্পন্ন হয়েছিল, যেখানে প্রায় দুই হাজার মানুষ এবং পাঁচশো অশ্বারোহী ইউনিট ছিল। মুতিয়ানু এবং জিয়াংনু মহাপ্রাচীরটির দুইটি সংলগ্ন অংশ বেইজিংয়ের থেকে পাহাড়ের চূড়া বরাবর প্রায় পঁচিশ কিলোমিটার পর্যন্ত সম্প্রসারিত। নব্বই মিনিটেরও কম সময়ে এখানে যাওয়া যায়। ইতিহাস থেকে জানা যায়, লাখ লাখ শ্রমিক এই অংশটুকু নির্মাণে প্রায় শতাব্দী ব্যয় করেছে। এর একেবারে চূড়ায় দাঁড়ালে মাধ্যাকর্ষণ শক্তি অনুভব করা যায়। মুতিয়ান পর্যটন কেন্দ্র হিসাবে প্রাচীরের সেরা অংশ। লাওনিউয়ানের আরেক নাম Old Ox Bend Great Wall, যেখানে প্রাচীর এবং শক্তিশালী হলুদ নদী একসঙ্গে হাত মেলায়। গ্রামটি শানসি প্রদেশের সিনঝো শহরের পিয়াওয়াং এলাকায় অবস্থিত। great wall বরাবর মাত্র কয়েকটি জায়গা রয়েছে যেখানে এটি নদীর সঙ্গে মিলিত হয়। তার মধ্যে লাওনিউয়ান সবচেয়ে আশ্চর্যজনক। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ মানুষের তৈরি বিশ্বের বৃহত্তম অবকাঠামোর মধ্যে একটিকে গণনা করা হয়। তালি তালিকাতেও এর নাম অন্তর্ভুক্ত রয়েছে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ তালিকাতে। আশ্চর্যের বিষয় হলো, প্রাচীর নির্মাণের সময় পাথরের সঙ্গে ব্যবহার করা হয়েছিল চালের গুঁড়া। প্রাচীর নির্মাণ করতে গিয়ে মৃত্যু হয় চার লক্ষ মানুষের। প্রাচীর নির্মাণ করতে সময় লাগে দুই হাজার বছর। এই প্রাচীরের সর্বোচ্চ উচ্চতা পঁয়ত্রিশ ফিট। এই সম্পূর্ণ চৌত্রিশশো কিলোমিটার বা একুশ, কোথাও কোথাও আছে একুশ হাজার কিলোমিটার দীর্ঘ প্রাচীরের মধ্যে রয়েছে বিকন টাওয়ার, সিঁড়ি এবং অনেকগুলো সেতু। প্রাচীরের প্রস্থে অনায়াসে গাড়ি চালিয়ে যাওয়া যায়। কোনো একজন সম্রাট নন, প্রাচীর নির্মাণ করেছিলেন চীনের একাধিক সম্রাট। এই প্রাচীর ভেঙে দেশে প্রবেশ করা অসম্ভব। অনেক শত্রু সেনাই এই প্রাচীর ভেঙে চীনকে আক্রমণ করেছিল। বারোশো এগারো খ্রিস্টাব্দে প্রাচীর ভেঙে চীন আক্রমণ করেন স্বয়ং চেঙ্গিস খান। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্য হিসাবে ঘোষণা করে। চীনের মহাপ্রাচীর খ্যাত এই সীমানা দেখতে প্রতি বছর দেশটিতে ভিড় করেন কয়েক লাখ মানুষ। সবুজে মোড়ানো পাহাড়, ঝলমলে রোদ আর নির্মল স্নিগ্ধ বাতাস ভ্রমণ পিপাসুদের নিয়ে যায় স্বপ্নের রাজ্যে। এখানে এলে মেলে প্রশান্তি। বেইজিংয়ের উত্তরে এবং পর্যটন কেন্দ্রের কিছু অংশ সংরক্ষণ এমনকি পুনর্নির্মাণ করা হলেও দেয়ালে বেশ কিছু অংশ ধ্বংসের সম্মুখীন হয়। ক্ষতিগ্রস্ত অংশগুলো গ্রাম্য খেলার মাঠ এবং বাড়ি ও রাস্তা তৈরির জন্য প্রয়োজনীয় পাথরের উৎস হিসাবে ব্যবহৃত হয়।
কালের আবর্তে শুধু চীনের নয়, গোটা বিশ্বের গৌরব চীনের এই প্রাচীর আজ অনেকটাই ধ্বংসের মুখোমুখি। তাকে রক্ষায় সচেতন হতে হবে, সংশ্লিষ্ট দেশকে এই নিয়ে ভাবনা করতে হবে, সংস্কার করতে হবে প্রতিনিয়ত, কেননা প্রতিনিয়তই এখানে পর্যটকদের উপস্থিতি বাড়ছে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। এরকম প্রাচীন ঐতিহ্যমূলক ভিডিও দেখতে আমার সাথেই থাকুন এবং বেশি বেশি শেয়ার করে চ্যানেলকে সমৃদ্ধ করতে সহায়তা করুন।